এটা হচ্ছে রাউটার।
লাইন বাইরে
এই রাউটারটার সমস্যা, পাওয়ার মাঝে মাঝে পায়, মাঝে মাঝে পায় না। এটা টিপি লিঙ্কের,
যে করি তোমার ওই যে আখিরি লাইট আছে নিচে করি লিফট থ্রি ফেজ লাগাতে যাবে কিনা, তিনটা লাগাতে যাবে কিনা, লাগানো
এই টিপি লিঙ্কের পাওয়ার সমস্যা। এগুলো হচ্ছে I C, memory I C, RAM I C, ROM I C, system I C, বিভিন্ন ধরনের পার্টস, অল্প কিছু পার্টস দিয়ে তৈরি করা হয়েছে।
রুমটা চালাবে লাইট লাগানো।
ক্যাপাসিটার, এর হচ্ছে কয়েল। এই সুইচটা,
ও জায়গায় কি কাজ তুমি কাজ করছো না নাকি?
এই সুইচটা সমস্যা, মাঝে মাঝে কন্ট্যাক্ট পায়, মাঝে মাঝে কন্ট্যাক্ট ছেড়ে দেয়।
দেখতে বলতে যাবে পনেরো টাকা।
তো এটা অফিসের, তো এটা চেক করবো আসলে ঠিক হবে কিনা। তো দুটো সুইচ লাগাচ্ছি, লাগানোর পরে দেখবো আসলে এটা ঠিক আছে কিনা, না থাকলে অন্য সলিউশন বের করবো। হুম, তো এখন ঠিক আছে, নাইন ভোল্ট এখন ঠিক আছে, নাইন ভোল্ট, এটা নাইন ভোল্টের চার্জার, নাইন ভোল্টের কাজ করে। আর থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট, এটা বি প্লাস একটা, একটার থেকে ভাগ করে নেওয়া হয়েছে থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট, এই সাইডটা চলবে, আর এই সাইডটা ছিল নাইন ভোল্ট। ভোল্টেজটা দেখা যাচ্ছে না, হুম, থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট। আর এখানে আছে ওয়ান ভোল্ট, এই ভোল্ট হচ্ছে ফিডব্যাকের জন্য। তো এই মুহূর্তে ঠিক আছে, কোনো সমস্যা নাই। ধন্যবাদ সবাই। এই ধরনের কাজ করলে পরে যেভাবে করছে সেভাবে করবেন, কোনো সমস্যা হলে পরে পার্ট টু পার্ট আগে দেখতে হবে যে আপনার এই সাইডটা ঠিক আছে কিনা। মেইন হচ্ছিল আপনার এই সাইডটা, এখানে নাইন ভোল্ট ঢুকবে এবং নাইন ভোল্ট ঢোকার পরে এখানে থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট যাচ্ছে কিনা, ওয়ান পয়েন্ট ভোল্ট যাচ্ছে কিনা, এগুলো চেক করতে করতে গেলেই পরে বুঝতে পারবেন যে আসলে কোনো সময় অনেক সময় সুইচটা নষ্ট হয়, এটা বেশিরভাগই সমস্যা হয়, তো এটা পাল্টাই দেবেন। আর যদি এটা হাতের মাথায় না পান তখন আপনার কাজ করবেন আরেকভাবে।
এই দুটো শর্ট করে দেবেন, এই দুটো শর্ট করে দেবেন, বাস, তাহলে আপনার কাজ করবে, কোনো সমস্যা নেই। ধন্যবাদ।